সালামুন আলাইকুম। আপনাদের সবার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক এবং আপনাদের সবাইকে সাইন্টিফিক তাফসীরের এই পর্বে স্বাগত জানাচ্ছি। একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন সহ স্বাগত জানাচ্ছি। কেন দেখবেন এই সাইন্টিফিক তাফসীর? কয়েকটা কারণ আপনি সাইন্টিফিক তাফসীর দেখতে পারেন। যেমন প্রথম কারণ হলো, এই সাইন্টিফিক তাফসীর দেখার পর আপনি যে কোনো বিশেষজ্ঞের সামনে, যে কোনো বিজ্ঞানীর সামনে দাঁড়িয়ে দু চারটে কথা বলতে পারবেন। সেই বিশেষজ্ঞ হয়তো 8-10টা কথা বলবে, সেই বিজ্ঞানী হয়তো 8-10টা কথা বলবে, আপনি তার সামনে দাঁড়িয়ে দু চারটে কথাও বলতে পারবেন। আপনি সেই পরিমাণ জ্ঞান আপনি এখান থেকে পাবেন। আর কেন দেখবেন? আমরা সাধারণত আমাদের আলেমদেরকে ভাড়া করে নিয়ে আসি, তাদেরকে 20,000 টাকা, 50,000 টাকা, 1 লাখ টাকা, 2 লাখ টাকা দিয়ে আমরা তাদেরকে ভাড়া করে নিয়ে আসি। আর তারা এসে আমাদেরকে দু চারবার দরুদ শরীফ পড়াবে আর দু চারবার জোর জবরদস্তি সুবহানাল্লাহ বলাবে। আর আমরা দরুদ শরীফ পড়তে থাকি আর সুবহানাল্লাহ বলতে থাকি, আরও জোরে বলো, আরও জোরে বলো, আর আমরা আরও জোরে সুবহানাল্লাহ বলি, আরও জোরে সুবহানাল্লাহ বলি। ওই সুবহানাল্লাহ বলাটা হচ্ছে মজবুরির সুবহানাল্লাহ বলা। আপনি না বললে আপনাকে ছাড়বেন, আপনাকে বলাবে তবে ছাড়বে। কিন্তু এই সাইন্টিফিক তাফসীর যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ আপনি সুবহানাল্লাহ বলতে বাধ্য হবেন। যদিও আমি আপনাকে একবার বলবো না যে আপনি সুবহানাল্লাহ বলুন, আপনি সুবহানাল্লাহ বলতে বাধ্য হবেন। তাহলে চলুন আর শুনতে থাকুন, মানে দেখার সঙ্গে সঙ্গে শুনতে থাকুন। বক্তব্য শুরু করবো একটা প্রশ্ন দিয়ে। প্রশ্ন হচ্ছে এটা, বৃষ্টিপাত কেন হয়? বৃষ্টিপাত কেন হয়? অথবা আরেকটু ঘুরিয়ে প্রশ্ন করতে পারি, ভারত এবং বাংলাদেশে বৃষ্টিপাত কেন হয়? তো এই প্রশ্নের সাধারণ উত্তর হলো, পানির ওপর সূর্যের তাপ পড়ে, পানি বাষ্প হয়, বাষ্প হয়ে ওপরে উঠে যায়, ওপরে উঠে মেঘ তৈরি হয়, মেঘ যখন ভারী হয় তখন আবার বৃষ্টি হয়ে পানি নেমে আসে, এভাবে বৃষ্টিপাত হয়। আসলে এটা হচ্ছে বৃষ্টি কোথা থেকে আসে সেই প্রশ্নের উত্তর। এটাকে পানি চক্র বলা হয়, ওয়াটার সাইকেল। বৃষ্টি কোথা থেকে আসে, পানি আসে কোথা থেকে, মানে পানি হয় কেন নয়, পানি আসে কোথা থেকে, সেটার উত্তর হচ্ছে পানি চক্র। না, পানি আসে মেঘ থেকে, আর মেঘ তৈরি হয় বাষ্প থেকে, আর বাষ্প পৃথিবীর ওপরে থাকা পানি যেটা গরমের কারণে ওপরে উঠে যায়। পানি চক্র এটা ব্যাখ্যা করে যে পানি আসছে কোথা থেকে, বৃষ্টি আসে কোথা থেকে, বৃষ্টিপাত কেন হয়, অথবা ভারতে বৃষ্টিপাত কেন হয়, বাংলাদেশে বৃষ্টিপাত কেন হয়, অথবা পুরো পৃথিবীতে বৃষ্টিপাত কেন হয়, এর কারণ ব্যাখ্যা করতে পারে না পানিচক্র।
তো তাহলে ভারত এবং বাংলাদেশে বৃষ্টিপাত কেন হয়? তো অনেকগুলো কারণ রয়েছে পুরো পৃথিবীতে, শুধু ভারত বাংলাদেশের কথা নয়, পুরো পৃথিবীর যে কোনো অংশে বৃষ্টিপাত কেন হয় তার অনেকগুলো কারণ থাকে। বৃষ্টিপাত অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে, তবে একটা মৌলিক বিষয় আছে। এবার কীরকম? প্রথমে আমি আংশিক কিছু কারণ আপনাকে বলে দিই। ভারতে বৃষ্টিপাত হয়, বাংলাদেশে বৃষ্টিপাত হয় মৌসুমি বায়ুর কারণে। প্রশ্ন, মৌসুমি বায়ুটা আসলে কে? আসলে মৌসুমি নামটা মানুষের নাম বলে মনে হচ্ছে, এই জন্য প্রশ্ন যে মৌসুমি বায়ুটা কে? আর আরবি শব্দ হলো মৌসিম। মৌসিম মানে হচ্ছে ঋতু অথবা ঋতুর পরিবর্তনকে বোঝায়। ভারতে কেন বৃষ্টিপাত হয় এটাকে মুসলিম ভূগোলবিদরা চিহ্নিত করেছিলেন এবং তারা এই বায়ুর নাম দিয়েছিলেন মৌসুমি বায়ু। ওই বায়ুর প্রভাবে ভারতে বৃষ্টিপাত হয় বা বাংলাদেশে বৃষ্টিপাত হয়, পাকিস্তানের নিচের দিকটাও একই কারণে বৃষ্টিপাত হয়। তো মূলত মৌসুমি বায়ুর কারণে ভারতে বৃষ্টি হয়, বৃষ্টিপাত হয় অথবা ভারত উপমহাদেশে বৃষ্টিপাত হয়। ব্যাপারটা কীরকম? আর মৌসুমি বায়ু জিনিসটা আসলে কি? আপনি মৌসুমি বায়ুর কথা বাদ দিয়ে দেন, পুরো পৃথিবীতে বৃষ্টি হওয়ার মৌলিক কারণ আছে একটা, অনেকগুলো কারণ আছে কিন্তু মৌলিক কারণ একটা আছে। আমি এগুলো আপনাকে অবশ্যই বিস্তারিতভাবে বলবো, তবে অনেকগুলো কারণ নির্ভর করে ভারতে বৃষ্টিপাত হওয়ার পিছনে। যেমন ভারতে বৃষ্টিপাত নির্ভর করে আলনিনা এবং লানিনার ওপর, তারপর আলনিনা মোড়কি এবং লানিনা মোড়কির ওপর, তারপর ইন্ডিয়ান ওশিয়ান ডাইপোলের ওপর, তারপর সোলার ফেয়ারের ওপর। প্রথমে সোলার ফেয়ারের এখানে কি আছে? আসলে আলনিনা লানিনা নির্ভর করে খানিকটা সোলার ফ্লেয়ারের ওপরে, সৌর ঝড়ের ওপর। যেমন এই বছরটা যে গেল, এটা অবশ্য আলনিনা বছর, এটা আলনিনা বছর। এই বছরে ভারতে বৃষ্টিপাত হওয়ার কথা ছিল না খুব একটা, কিন্তু তারপরে বৃষ্টিপাত হয়েছে, কারণ ইন্ডিয়ান ওশিয়ান ডাইপোল ব্যাপারটাকে সামলে নিয়েছে, ইন্ডিয়ান ওশিয়ান ডাইপোল বলতে গেলে ব্যাপারটা আসলে কি? আসলে ভারত মহাসাগরকে দুটো ভাগে ভাগ করে দিন, একটা হচ্ছে বঙ্গোপসাগরের নিচের দিক আর একটা হচ্ছে আরব সাগরের নিচের দিক। আপনি ভারত মহাসাগরকে দুটো ভাগে ভাগ করুন। তো এই দুই অঞ্চলের সমুদ্রের কখনো তাপমাত্রা কম থাকে, কখনো তাপমাত্রা বেশি থাকে। এই ঘটনাটাকে বলা হয় ইন্ডিয়ান ওশিয়ান ডাইপোল। তো ভারতে বৃষ্টিপাত নির্ভর করে ইন্ডিয়ান ওশিয়ান ডাইপোলের উপর। আলনিনা লানিনা তো রয়েছে, আলনিনা মোড়কি লানিনা মোড়কি রয়েছে, তার সঙ্গে সঙ্গে আবার ইন্ডিয়ান ওশিয়ান ডাইপোলের ওপরও ভারতে বৃষ্টিপাত নির্ভর করে। যেমন এবছর আলনিনা বছর, অর্থাৎ বৃষ্টিপাত হওয়ার কথা নয় ভারতে খুব একটা, কিন্তু তারপরও ভালো বৃষ্টিপাত হয়েছে। যেরকম লানিনা বছরে যেরকম ভালো বৃষ্টিপাত হয়, ঠিক সেভাবেই ভারতে বৃষ্টিপাত হয়েছে। অর্থাৎ ইন্ডিয়ান ওশিয়ান ডাইপোল ব্যাপারটাকে সামলে নিয়েছে।
মূল কারণ হচ্ছে পৃথিবীর যে কোনো অংশে বৃষ্টিপাত হওয়ার মূল কারণ হচ্ছে এখানকার বায়ু গরম হয়ে যায়। একটু গোড়া থেকে বলি, আসলে সমুদ্র দেরিতে গরম হয় এবং দেরিতে ঠান্ডা হয়। সমুদ্র গরম হতে সময় লাগে এবং ঠান্ডা হতে সময় লাগে। সমুদ্র দেরিতে গরম হয়, দেরিতে ঠান্ডা হয়, কিন্তু ভূমি মাটি তাড়াতাড়ি গরম হয়, তাড়াতাড়ি ঠান্ডা হয়। তো ভারতের ভূমিতে সূর্যতাপ পড়ে, সূর্যতাপ পড়ার কারণে এখানকার এলাকা গরম হয়ে যায়। গরম হলে বায়ু হালকা হয়ে যায়, বায়ু হালকা হলে ওপরে উঠে যায়। এই বায়ু ওপরে উঠে যায় এবং এখানে বায়ুর ঘাটতি পড়ে। এই বায়ুর ঘাটতি পড়াটাকে বলা হয় নিম্নচাপ। বায়ুর ঘাটতি পড়াটাকে বলা হয় নিম্নচাপ। প্রশ্ন আমি নিম্নচাপ যদি হয়ে থাকে তার মানে উচ্চচাপও হয়ে থাকে। প্রশ্ন হচ্ছে তাহলে নিম্নচাপ কাকে বলে আর উচ্চচাপ কাকে বলে? কোন কারণে এটাকে নিম্নচাপ বলা হচ্ছে? এর কারণ হলো সাধারণ অবস্থায় বায়ুর চাপ হলো 1013 মিলিবার, 1013 মিলিবার। এর চেয়ে কম বায়ুর চাপকে বলা হয় নিম্নচাপ, এর চেয়ে বেশি বায়ুর চাপকে বলা হয় উচ্চচাপ। তো ভারতে সূর্যের তাপ আসে, এখানকার বায়ু গরম হয়ে ওপর উঠে যায়। আসলে সূর্যের তাপ বায়ুর ওপরে পড়লেই বায়ু গরম হয়ে যায় এবং হালকা হয়ে যায়, হালকা হওয়ার কারণে তা ওপরে উঠে যায়। এই অংশটা খানিকটা খালি হয়ে যায়, এই খালি অংশটাকে বলা হচ্ছে নিম্নচাপ। এখানকার বায়ুর চাপ কমে গেছে। তো এই যে বায়ুটা উঠে গেলে এটা যাবে কোথায়? এটা অনেক দূরে গিয়ে পড়বে, এই বায়ুটা অনেক দূরে গিয়ে পড়বে। ভারতের ক্ষেত্রে এই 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 বায়ুটা গিয়ে পড়ে সাউথ আফ্রিকার নিচের দিকে একটা দ্বীপ আছে বা একটা দ্বীপ দেশ আছে, তার নাম হচ্ছে ম্যাডাগাস্কার। তো ভারতের বায়ু গরম হয়ে ওপরে উঠে যায় আর গিয়ে পড়ে ম্যাডাগাস্কারে। এখানে নিম্নচাপ হয়ে যায় আর ম্যাডাগাস্কার উচ্চচাপ হয়ে যায়। উচ্চচাপের কারণে ওখানকার বায়ু এই নিম্নচাপযুক্ত অঞ্চল আসতে চায়, মানে এই অঞ্চলটা খালি হয়ে গেছে। তো বায়ুর কাজ হচ্ছে ওই যেখানে উঁচু চাপ রয়েছে, মানে উচ্চ চাপ রয়েছে, ওখান থেকে বায়ু এখানে আসবে এই জায়গাটাকে ভরাট করার জন্য। তো গরম হয়ে তো চলে যায়, ওখানে গিয়ে পড়ে। ওখান থেকে আসার সময় সমুদ্রের বাষ্পকে সঙ্গে করে নিয়ে আসে বায়ু। ওখান থেকে আসার সময় সমুদ্রের বাষ্প বা আর্দ্রতাকে সঙ্গে করে নিয়ে আসে, যা মেঘ আকারে এসে প্রবেশ করে, এই বায়ুর সঙ্গে এসে প্রবেশ করে। এই যে বায়ু এখানে আসে, ফিরে আসে, এই ফিরে আসার বায়ুটার নাম হচ্ছে মৌসুমি বায়ু, যেটাকে মুসলিম বিজ্ঞানীরা চিহ্নিত করেছিলেন এবং এটার নাম দিয়েছিলেন মৌসুমি বায়ু, মানে বৃষ্টিপাতের বায়ু বা ঋতু পরিবর্তনের বায়ু। তো ওই বায়ু যখন ফের ভারতে আসে তখন ওই সমুদ্র থেকে তাপমাত্রা, সরি মানে আর্দ্রতা এবং বাষ্প মেঘ আকারে নিয়ে আসে। অর্থাৎ এখানকার বায়ু গরম হচ্ছে, গরম হয়ে হালকা হয়ে ওপর উঠে যাচ্ছে, গিয়ে পড়ছে ম্যাডাগাস্কারে। ওখানে উচ্চচাপ, এখানে নিম্ন, আর এখানে নিম্নচাপ। ওখান থেকে বায়ু ফিরে আসার সময় সমুদ্র থেকে আর্দ্রতা এবং বাষ্পকে মেঘ আকারে নিয়ে ভারতে প্রবেশ করে, ভারতে এসে বৃষ্টিপাত ঘটায়। এই বায়ুটাকে বলা হচ্ছে মৌসুমি বায়ু। তাহলে এখানে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? মূল ব্যাপারটা এটা দাঁড়ালো, এখানকার বায়ু গরম হয়ে যায়, ওখানে চলে যায়, ওখান থেকে আসার সময় বাষ্পকে বা বৃষ্টিপাতকে সঙ্গে করে নিয়ে আসে, মানে বৃষ্টিকে সঙ্গে করে নিয়ে আসে বা পানিকে সঙ্গে করে নিয়ে আসে। মানে বৃষ্টিপাত হওয়ার জন্য আগে এখানকার বায়ু গরম হয়ে চলে যাওয়া দরকার, তবে আসার সময় সমুদ্র থেকে বাষ্প নিয়ে আসবে। এটাই বৃষ্টিপাতের মৌলিক কারণ। এর আরও কিছু কারণ আছে। ভারতে বৃষ্টিপাত কেন হয় এর সঙ্গে আরও কিছু কারণ আছে। যেমন ধরুন ট্রেড উইন্ডের এখানে একটা প্রভাব পড়ে, যেমন জেট উইন্ডের এখানে প্রভাব পড়ে, আরও বেশ কিছু কারণ রয়েছে, যেমন তিব্বতের মালভূমির প্রভাব এখানে পড়ে, আরও অনেকগুলো ছোটো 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 কারণ রয়েছে। তো মৌলিক কারণ হচ্ছে এইটা, সূর্যের তাপের কারণে বায়ু গরম হয়ে উপরে উঠে যায়, সেটা গিয়ে পড়ে অন্য জায়গায়, ওখান থেকে ফিরে আসার সময় সমুদ্র থেকে আর্দ্রতা এবং বাষ্প মেঘ আকারে নিয়ে এসে এখানে বৃষ্টিপাত ঘটায়। পবিত্র কোরআনে এই ঘটনাটা কি আছে? মানে এটা আপনার কি মনে হয়, আপনার কি মনে হচ্ছে এই ঘটনাটা পবিত্র কোরআন থাকতে পারে? তো এই প্রশ্নের উত্তর হ্যাঁ, এই ঘটনাটা পবিত্র কোরআনে খুব ছোট্ট করে বলা হয়েছে। খুব ছোট্ট করে বলা হয়েছে যে বৃষ্টিপাত আসলে হয় কেন, বৃষ্টিপাত আসলে হয় কেন। তো এর জন্য চলে আসতে হবে পবিত্র কোরআনের 32 নম্বর সূরা, সূরা সাজদা, আয়াত নাম্বার 27। আল্লাহ তাআলা বলছেন যে আলাম ইয়ারা আন্না নুসুকুল মা ইলা আরদিল জুরুজ, আলাম ইয়ারা আন্না নুসুকুল মা ইলা আরদিল জুরুজ, তারা কি দেখে না যে আমার গরম ভূমির দিকে বৃষ্টিকে বহন করে নিয়ে আসি? তারা কি দেখে না যে আমরা গরম ভূমির দিকে বৃষ্টিকে বহন করে নিয়ে আসি? গরম ভূমি মানে ধরে নিন ভারতের ভূমি, এখানকার বায়ু চলে গেছে, ফিরে আসার সময় আর্দ্রতা এবং বাষ্প সমুদ্র থেকে নিয়ে এখানে প্রবেশ করবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে তারা কি দেখে না আমরা গরম ভূমির দিকে বৃষ্টিকে বহন করে নিয়ে আসি, গরম ভূমির দিকে বায়ু দ্বারা বৃষ্টিকে বহন করে নিয়ে আসি, তারা কি এটা দেখে না? পুরো পৃথিবীতে সহ ভারতে কিভাবে বৃষ্টিপাত হয় খুব ছোট্ট করে পবিত্র কোরআন এটা তুলে ধরেছে। মানে এই ব্যাপারটা কিন্তু অবাক করা এবং সত্যিই অবাক করা। প্রশ্ন হবে, আমরা যে সমস্ত অনুবাদ পড়ি অথবা আপনি স্ক্রিনে যে অনুবাদটা দেখালেন সেখানে তো কই এইরকম কিছু দেখতে পাচ্ছি না, পাবেন কিভাবে? আমি আপনাকে স্ক্রিনে অনুবাদটা দেখিয়েছি, মানে প্রচলিত অনুবাদটা দেখিয়েছি শুধুমাত্র আপনাকে আরবিটা দেখানোর জন্য। ওই অনুবাদগুলো গাঁজাখুরি অনুবাদ, বাজারে যে অনুবাদ প্রচলিত রয়েছে এগুলো গাঁজাখুরি অনুবাদ। এর 60-70% অনুবাদ এমনিতেই ভুল, আর বিজ্ঞানসম্মত আয়াতগুলোর অনুবাদ তো সম্পূর্ণ ভুল, মানে 100% ভুল অনুবাদ রয়েছে। এর জন্য আপনি এগুলো পান না। এর জন্য আপনাকে হোসেন কুরানীর অনুবাদ দেখতে হবে, হোসেন কুরানীর অনুবাদ পড়তে হবে, যেটা এখন আপনার স্ক্রিনে।
প্রশ্ন হবে, এই অনুবাদ আমরা কিভাবে পাবো? ফিলহাল তো আপনি পাবেন না, তবে বছর খানেকের মধ্যে, বছর দেড়েকের মধ্যে আপনি অ্যাপ আকারে এই অনুবাদ আপনি হাতে পাবেন, অথবা এই অনুবাদের অনলাইন ভার্সন আপনি পাবেন। মানে গুগলে সার্চ করলে এই অনুবাদ আপনি পেয়ে যাবেন, অনলাইন ভার্সন হিসেবে পাবেন। বই আকারে কীভাবে পাবো? তো আমাদের অ্যাপটা প্রথম ডাউনলোড করবেন, মানে অনুবাদের অ্যাপটা ডাউনলোড করবেন, সেখানে বই হিসাবে কেনার জন্য এটার অপশান পাবেন, অপশানে যাবেন, ক্লিক করবেন, টাকা পেড করবেন, আপনার বাড়িতে বই ডেলিভারি করে দেওয়া হবে। অথবা অ্যামাজন এবং ফ্লিপকার্টের মাধ্যমেও এই বই আপনি আপনার বাড়িতে বসেই পেতে পারেন। আর ইনশাআল্লাহ বই বাজারও পাবেন।